আপনার বাসার পানির ট্যাপ দিয়ে ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি আসে? আপনি জানেন কি আপনার পরিবারের সদস্যদের যত রকম রোগ হয় তার 80% রোগ তৈরি হয় আপনার বাসার পানি থেকে? এই পানিকে জীবাণুমুক্ত রাখতে আমরা WhoExpert আছি আপনার পাশে। আমরা আধুনিক পদ্ধতিতে মানবদেহের জন্য ক্ষতিকর নয় এমন কেমিক্যাল এবং মেশিনের সাহায্যে 7টি ধাপে পানির ট্যাঙ্ক ও পানির পাইপলাইন পরিষ্কার করে থাকি। আমাদের পরিষ্কারের পর আপনার পানির ট্যাঙ্ক ও পাইপলাইন সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, কোথাও কোনো জীবাণু ময়লা থাকবে না। আমাদের রয়েছে দীর্ঘ 5 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন শহরে প্রায় 1 লক্ষ পানির ট্যাঙ্ক এবং প্রায় 10,000 বিল্ডিংয়ের পানির পাইপ পরিষ্কার করার অভিজ্ঞতা। তাই আপনার বাড়ির পানির ট্যাঙ্ক ও পাইপলাইন পরিষ্কার করার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে অথবা মেসেজ করুন ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ করুন 01911552762 এই নম্বরে।